আসসালামু আলাইকুম, Rotna's kitchen life স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এলাম কচুর শাক দিয়ে চিংড়ি রেসিপি। তো পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর হলো আদা বাটা একটু নিয়েছি, আর রসুন বাটা, জিরা বাটা, সঙ্গে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ আর হলো তেল। তো আমি মশলাটার সঙ্গে পেঁয়াজগুলো ভালোভাবে মেখে নিব, যাতে ভালোভাবে মিশে যায়। এই জন্য একটু মেখে নিলে ভালো হয় হাতের সাহায্যে। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোর সঙ্গে মশলাগুলো এখন আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিব। পানিটা আমি মশলা ধুয়ে যেটা রেখেছি ওইটাই দিব। দাদি নানিরা বলে নাকি এই পানিটা দিলে তরকারির স্বাদ আরও বাড়ে। তো আজকে আমি একটু ট্রাই করলাম, তো স্বাদটা সত্যিই অনেক দুর্দান্ত হয়েছিল। হ্যাঁ, তারা তো গুরুজন, তাদের কথা সত্যিই অনেক কাজে লাগে। তো দেখতে পাচ্ছেন কালার কিন্তু অনেকটা চলে আসছে। আমি বেশি রান্না করব না, চিংড়ি মাছ বেশি রান্না করতে হয় না এমনিতেই। তো এখানে আমি এখন শাকগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো শাক এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দেওয়া হয়ে গেছে, আমি এখন ঢাকিয়ে দেব। তো ঢাকিয়ে দেওয়া হয়ে গেছে, এখন দেখতেই পারছেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কারণ আমি শাকটার আঁশ সব ভালোভাবে পরিষ্কার করে ফেলে দিয়েছি, না হলে আঁশ আঁশ থাকলে আমার ভালো লাগে না। এই জন্য অনেকটা নরম হয়ে গেছে, এই জন্য আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না হলে থেতলে যাবে। তো আমি আস্তে আস্তে মাছটার সঙ্গে শাকটাকে মিশিয়ে দিচ্ছি, যাতে শাকটা থেতলেও না যায় আবার মিশেও যায়। এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। কচুর শাক দিয়ে চিংড়ি মাছ এত সুন্দর খেতে হয় যে কি বলবো, মনে হয় খেতেই থাকি। তো মিশিয়ে দেওয়া হয়ে গেছে, ঢাকিয়ে দিলাম। তো এখানে আমি একটু পাতিলেবুর রস মিশিয়ে দিব। এখন একটু দিচ্ছি, আর একটু আমি পরে দিব রস। তো ঢেকে দিলাম। তো আমি এখন আর একটু কিছুক্ষণ জাল দেওয়ার পর আর একটু রসটা দিয়ে দিলাম, কারণ কচুর শাক এখনকার বর্ষার দিন যদি গলা লাগে এই ভয়ে একটু দিয়ে দিলাম আর কি। তো গলা ধরে নিয়ে আর তো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি।
সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কে কোথা থেকে দেখছেন আর রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ। আর পাশে থাকবেন আমার, আপনারা পাশে থাকলেই এগিয়ে যেতে, নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ হবে। তো আমার রান্নাটা কমপ্লিট, দেখতেই পারছেন। সবাইকে ধন্যবাদ।